আমার ভিডিওতে নাম্বার দেওয়া থাকে বা ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকে। অনেক সময় যদি আমি ছাড়া কেউ যদি নাম্বার দেয় আর ওই নাম্বারে আপনি যোগাযোগ করে যদি কোনো প্রতারিত হন, তাহলে কিন্তু ওই দায়ভার আমি নিব না কখনো। আমি বললাম যে ভাই, আমার এতগুলো ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকে, একটা বার ভেরিফাই করবেন না, একটা বার আমার সাথে কথা বলবেন না? আপনারা প্লিজ এভাবে প্রতারিত হবেন না। আমার সাথে কথা বললে আপনারা যদি আমার অ্যাকাউন্টে টাকা দিতে হয়, আমার সাথে কথা বললে, দরকার হলে ভিডিও কলে কথা বলে আমার সাথে লেনদেন করবেন, ঠিক আছে? আর লাইসেন্স না যে আলহামদুলিল্লাহ হইতেছে, আর যাইও এখন বর্তমানে যায় যেটা দুই দিন আসতে হইতো, এটা হচ্ছে আপনার মরুর ছুটিতে আছে, এটা আপাতত বন্ধ। আরেকটা যেটা দাম্মামে যায় 10 দিন থেকে আপনার করতে পারবেন, ওইটাও এখন আলহামদুলিল্লাহ চালু আছে। থাকা খাওয়ার সুব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ। তো ওখানে যায় 10 দিন আপনার যে কাজ না থাকে বা আপনার এমন হয় যে আমার এই লাইসেন্সটা হলে আমার কাজ হবে, আমার এখন বর্তমানে কাজ নাই, আপনি কিন্তু দাম্মাম আসতে পারেন, আইসা 10 দিন থাইকা লাইসেন্সটা বানিয়ে নিয়ে যেতে পারেন। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা ইম্পর্টেন্ট, বর্তমানের ফুড ডেলিভারি কি অবস্থা এটা সম্পর্কে কথা বলবো। তারপরে হচ্ছে আপনার বর্তমানে এখনের পরিস্থিতিতে আপনি একটা গাড়ি কিনে কি কি কাজ করতে পারবেন বা কি কি সুযোগ সুবিধা আপনার থাকবে এটা নিয়ে কথা বলবো। তারপরে হচ্ছে আপনার কিটাতে কিভাবে কাজ করা যায় এবং একটা লাইসেন্স থাকলে আপনি কিভাবে কাজ করতে পারবেন, তো বিস্তারিত ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনার কাজে লাগবে ইনশাআল্লাহ। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথমে আমি বলছি যে বর্তমানে ফুড ডেলিভারির কি অবস্থা সেটা নিয়ে কথা বলবো। তো বর্তমানে ফুড ডেলিভারির অবস্থা আপনারা সবাই জানেন যে ফ্রিল্যান্সার আইডি প্রচুর পরিমাণে পুরো সৌদি আরবে বন্ধ করে দিচ্ছে। ফ্রিল্যান্সার আইডি বলতে গেলে আপনারা যারা নিজের আইডি, হ্যাঁ, যারা নিজের ইকামা দিয়ে বা নিজের লাইসেন্স নিজের ইস্তেমারা দিয়ে আইডি খুলছিলেন, তাদের অনেক আইডি, প্রচুর আইডি বন্ধ করে দিচ্ছে, রিয়াদের বাইরেও রিয়াদের ভিতরেও, ঠিক আছে। রিয়াদের ভিতরে তাদের আইডি বন্ধ করছে যাদের কিছু প্রবলেম ছিল, যেমন হচ্ছে যে কাস্টমার রিপোর্ট ছিল বা কাস্টমার আপনার নামে কমপ্লেন করে রাখছিল, এগুলো হয়তো রিভিউতে ছিল তখন, এখন বর্তমানে অ্যাক্টিভ করে দিছে বা বর্তমানে আপনার আইডিটা হচ্ছে যে ক্লোজ করে দিছে। আর রিয়াদের বাইরে যেগুলা, এগুলো হচ্ছে আপনার শরিকার মাধ্যমে তানাজুল হয়ে বা ওদের সাথে কন্ট্যাক্ট করে আপনি আইডি নিতে পারবেন। ফ্রিল্যান্সার কেউ হচ্ছে যে আইডি চালাতে পারবে না। রিয়াদের বাইরে বলতে দেখা গেছে জেদ্দা, দাম্মাম, আরও যা ছোট ছোট শহর থেকে আমার অনেকে নক দিয়েছে যে ভাই আমাদের আইডিগুলো বন্ধ হয়ে গেছে, জাহেজও সেম। যাই হোক, তো এখন বর্তমানে যদি আপনি ফুড ডেলিভারি কাজ করতে চান তাহলে অবশ্যই আপনার যে কোনো একটা শরিকা থেকে আইডি নিতে হবে। এটা হচ্ছে যে হইতে পারে আপনি তানাজুল হয়ে কাজ করতে পারেন, হইতে পারে আপনার গাড়ি আছে আপনি ফ্রিলি কাজ করবেন, আইডি নেবেন, তো এটা আপনার হচ্ছে ইচ্ছা। তবে আপনার শরিকা থেকেই আইডিটা নিতে হবে। ফ্রিল্যান্সার আইডি হচ্ছে আপনার most of the freelancer ID বন্ধ হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। আর আইডি এখন বেশিরভাগই হচ্ছে না, অ্যাপ্লাই করলে হচ্ছে না, আবার অনেক সময় হয়ও। যাই হোক, তো এখন আপনি আইডি কিভাবে নেবেন, আইডি কোন চুক্তিতে নেবেন, এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট থিং। আইডি আপনি নেবেন যদি ফ্রিল্যান্সার হিসাবে নেন, যদি যে বলে যে আমার গাড়ি আমার সব কিছু, আপনি শুধু আইডি দেবেন, তুমি আমার স্যালারি কত দিবা ওইটা নির্ধারণ করো। তো সেই ক্ষেত্রে কিটা বা হচ্ছে যে নুন, এগুলো মনে হয় 5 থেকে 5,500 রিয়াল স্যালারি দিতেছে। নুন আর কিটার সুবিধা এটাই যে আপনার কোনো দরাবান্ধা নাই যে 400, 450, 500 অর্ডার দিতে হবে। আপনাকে একটা এরিয়া দিয়ে দিবে, ওই এরিয়ার ভিতরে আপনার থাকতে হবে, ঠিক আছে? তো 10 ঘন্টা অনলাইন থাকবেন, 11 ঘন্টা মনে হয় অনলাইন থাকা লাগে, আবার 1 ঘন্টা রেস্ট আছে। তো টোটাল দেখা গেছে 10 ঘন্টা আপনি অনলাইন থাকতে হবে ওই এরিয়াতে। তো দেখা গেছে আপনার যদি 5টা অর্ডার আসে, 7টা আসে, 10টা আসে, ওই অর্ডারগুলো আপনি কমপ্লিট করতে হবে। কোনো অর্ডার কিন্তু রিজেক্ট করা যাবে না। অর্ডার রিজেক্ট করলে কিন্তু আপনার স্যালারি কাট হবে। অর্ডার কখনোই রিজেক্ট করা যাবে না। আর এখন বর্তমানে অনেকেই দেখতেছে যে গাফলতি করতেছে, এটা তাদের নিজেরই ক্ষতি হইতাছে। অনেক সময় গাফলতি কেন বললাম, যে অনেক সময় দেখা গেছে আপনার একটা দিল যে একটা এরিয়া, রাউদা, রাবুয়া, নাসিম, আলফাইহা, এগুলা মধ্যে দিল যে এই 10, 15, 20 কিলোমিটারের ভিতর তুমি থাকবা। তো এখন দেখা গেছে অনেক সময় কিন্তু অর্ডার স্লো হয়ে যায়, যে একটা রেস্টুরেন্টে অর্ডার আসতেছে না, কিন্তু আপনার কিন্তু ট্রাই করতে হবে যে আরেকটা রেস্টুরেন্টে যাইতে হবে, আরেকটাতে না আসলে আরেকটাতে যাইতে হবে। এখন আপনি ধরেন মনে করেন যে অর্ডার আসতেছে না, আপনি বসে থাকলেন, বসে কি করলেন, টাইম ওয়েস্ট করলেন, মানে টাইম কাটালেন। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার যদি অর্ডার কমপ্লিট না করেন, প্রতিদিন কমসে কম 7, 8টা, 10টা যদি অর্ডার না করেন, তাহলে কিন্তু তারা লাস্টে গিয়ে স্যালারি দিতে গিয়ে আপনার সাথে সমস্যা করবে। এটা করবেই আসলে। ধরেন আপনি আপনার উপর আয়না দেখেন যে একটা কোম্পানি যদি আপনার থাকে, যদি কোনো রাইডার আপনাকে 10,000 রিয়াল কামায় না দেয়, তাহলে আপনি 5,000 রিয়াল ওর স্যালারি কিভাবে দিবেন? এটা হচ্ছে কমন সেন্সের বিষয়। অনেকেই পাকিস্তানি আছে, বাংলাদেশি বাইরেও আছে, অনেক সময় দেখি আমি যে পার্কের মধ্যে বসে সবাই মিলে আড্ডা দিতেছে, হ্যাঁ, তো হয়তো দেখা গেছে ওরা ভাবতেছে যে সময় কাটতেছে তো কাটতেছে, সমস্যা নেই, কিন্তু এগুলো লাস্টে গিয়ে সমস্যা হবে, ঠিক আছে? আচ্ছা যাই হোক, তো ফুড ডেলিভারি বর্তমান অবস্থা এটাই যে আপনি যদি আইডি কাজ করতে চান, ফ্রিল্যান্সারও কাজ করতে পারবেন আইডি নিয়ে, আর হচ্ছে আপনি তানাজুলও হতে পারবেন। তানাজুল হলে হচ্ছে আপনার ওদের সাথে ইত্তেফাক করবেন। আর আমি একটা কথা বলি, আমার অনেকেই বলে যে ভাই অফিসের লোকেশন দেন। দেখেন আমি অফিসের একটা লোকেশন দিলাম, কারণ আমি জানি যে এই অফিসটা ভালো, কিন্তু আপনি যাইলে যাইয়া কাজ টাজ করে ও হয়তো আপনার সাথে কোনো সমস্যা করলো, স্যালারি ঠিকভাবে দিল না, তখন কিন্তু দায়ভারটা আমার উপর আসবে। এই দায়ভার আমি নিতে চাই না ভাই, এই দায়ভার আমি নিতে চাই না দেখে, এই ভেজাল করি না দেখে আমি কাউকে লোকেশন দেই না, ঠিক আছে? আপনারা খুঁজে নেন, যারা আশেপাশে কাজ করে তাদের সাথে যোগাযোগ করেন, কোন কোম্পানিটা ভালো বা কোন শরিকাটা ভালো, ওই শরিকাতে গিয়ে আপনি হচ্ছে যে আইডিটা আনেন বা তানাজুল হন, ঠিক আছে?
আচ্ছা, এখন হচ্ছে যে একটা গাড়ি কেনার পরে আপনি কি কি কাজ করতে পারবেন। একটা গাড়ি যদি এখন বর্তমানে আপনার একটা লাইসেন্স থাকে, একটা গাড়ি থাকে, তাহলে কিন্তু আপনি ফুড ডেলিভারি কাজ ফ্রিল্যান্সার ভাবেও করতে পারেন, আপনার হচ্ছে যে ওদের আন্ডারে থেকেও কাজ করতে পারেন। আরেকটা বিশেষ কথা হলো যে গাড়ি থাকলে ভাই অপশনের অভাব নাই, ঠিক আছে? গাড়ি থাকলে আপনার মোটামুটি এদিক সেদিক এটা সেটা আসবেই। যদি আপনি সরেন ফুড ডেলিভারি দুনিয়া থেকে উঠে গেছে, ধরুন উঠে গেছে ফুড ডেলিভারি, তবু যদি আপনি মেশাওয়ার মারেন প্রতিদিন আপনি কমসে কম 150 থেকে 200 রিয়াল আপনি কামাইতে পারবেন। মেশাওয়ার বলতে আপনার টিপ, মানে ভাড়া, ট্যাক্সিরা যেমন রাস্তা থেকে উঠায় উঠায় নিয়ে মারে না, এমন ঠিক তেমনি, ঠিক আছে? একটা ট্যাক্সি ড্রাইভারের প্রতি সপ্তাহে হচ্ছে ওদের যে জমা দেয়, ও প্রতি সপ্তাহে দেয় 1700-1800 রিয়াল, তো ওরা না কামায় কিন্তু দেয় না। তো সৌদি আরবে গাড়ির চাহিদা আছে ভাই, গাড়ি থাকলে আপনার টিপ আছে, যে কোনো কাজ আপনি করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা যাই হোক, তো এই হলো আপনি গাড়ি বর্তমানে কিনলে কি হবে না হলে। আরেকটা কথা হচ্ছে অনেকে আমার কাছে জানতে চায় যে ভাই কত টাকা কামাইতে পারবো, ভাই এক্সাক্ট কত টাকা কামাইতে পারবেন এটা তো কখনো কেউ বলতে পারবে না, ঠিক আছে? এটা হচ্ছে আপনার রিজিকের উপরে। আপনার রিজিক এমন আছে প্রতি মাসে আপনি 10,000ও কামাইতে পারবেন, আবার এমন আছে এক মাসে 1,000 রিয়ালও কামাইতে পারবেন না। ওইটা আপনার রিজিকের উপরে, ওইটা কেউ বলতে পারবে না। আর ওইটা যদি বলি তাহলে দেখা যায় শিরিক হয়ে যাবে, ঠিক আছে? এটা জানতে চাইবেন না, চেষ্টা করে যান, ইনশাল্লাহ অবশ্যই ভালো একটা রেজাল্ট পাবেন। আর লাইসেন্স থাকলে আপনি যদি তানাজুল হতে চান তাহলে হচ্ছে ওরা গাড়ি দিবে, স্যালারি মনে হয় 3-এর উপরে দেয় কিটাতে, বা 2800 বা 3000 এমন, ঠিক আছে? আর হচ্ছে ওরা হচ্ছে বছরে একটা ছুটি দিবে এক মাসের, তারপরে একটা ইকামা দিবে, আর এক মাসের যে ছুটিতে দেশে থাকবেন ওইটার স্যালারি দিয়ে দেয়, আমি যতটুকু জানি। তারপর আপনি অফিসে যায় কথাবার্তা বইলা তারপরে হচ্ছে আপনি নেবেন আইডি, ঠিক আছে? আর হচ্ছে যে বর্তমানে সবচেয়ে বেশি মানুষ কাজ করতেছে কিটাতেই, কিটাতেই সবচেয়ে বেশি মানুষ কাজ করতেছে, নুনে কাজ করতেছে। তারপরে হচ্ছে যে অফিসগুলোতে জাহেজ বা হাঙ্গারের আইডি দিয়েছে ওইখান থেকেও হাঙ্গার বা জাহেজের আইডি নিতেছে। তো জাহেজ আর হাঙ্গারের প্রবলেমটা হচ্ছে ওরা 400, 450, 500 টার্গেট দিয়ে দেয়, ওই টার্গেট ফিল আপ হলে আপনার স্যালারি দিবে। যদি ওই টার্গেট ফিল আপ না হয় তাহলে কিন্তু আপনি স্যালারি কম পাবেন, ঠিক আছে? আবার ওইটা যদি ওভারকাম করতে পারেন, ওইটা হচ্ছে বেশি কাজ করতে পারেন, তাহলে কিন্তু আপনার হচ্ছে যে ইয়ে হবে, বোনাস দিবে আপনাকে, ঠিক আছে? তো এই হচ্ছে ফুড ডেলিভারি বা গাড়ি কিনে বা কিটাতে আপনার আজকের আলোচনা। আরও কিছু আলোচনা করতে চাই, সেটা হচ্ছে আমার ভিডিওতে অনেকেই আইসা বলে যে ভাই লাইসেন্স করতে কত লাগে। তো অনেক আছে যে ফেক অ্যাকাউন্ট থেকে আপনার কমেন্ট করে যে ভাই এত টাকা লাগে, নাম্বার দিয়ে দেয় যে ভাই আমাদের যোগাযোগ করেন আমরা করে দিব। ভাই এইভাবে নাম্বার যদি কেউ দেয়, আমার ভিডিওতে নাম্বার দেওয়া থাকে বা ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকে। অনেক সময় যদি আমি ছাড়া কেউ যদি নাম্বার দেয় আর ওই নাম্বারে আপনি যোগাযোগ করে যদি কোনো প্রতারিত হন, তাহলে কিন্তু ওই দায়ভার আমি নিব না কখনো, ঠিক আছে? যেমন ওই দিন আমাকে একজনে মেসেজ করছে, আমারে মেসেজ করে বলতেছে ভাই আমি তো লাইসেন্সের টাকা আপনার 600 600 1200 পাঠাইছি, এখনো তো আসলো না। আমি কোন অ্যাকাউন্টে পাঠাইছেন? এক পাকিস্তানি অ্যাকাউন্ট আমার দিছে যে ভাই এই অ্যাকাউন্টে পাঠাইছি। তো আমি বললাম যে আমার নাম্বার আপনারা কে দিল? বললো জানি না ভাই, ও তো বললো যে আপনার ওইটা আরেকটা নাম্বার, এটা আরেকটা নাম্বার। আমি দেখেন, আমি আপনাদেরকে অফিসিয়ালি বলতেছি, আমার মোবাইল নাম্বার একটা, যেটা মোবাইলে যেটা ভিডিওতে থাকে, এটা আমার মোবাইল নাম্বার, এটাতে হোয়াটসঅ্যাপ, এটাতে কলিং, এটাতে সব কিছু। 0⃣5⃣5⃣4⃣7⃣6⃣3⃣8⃣9⃣2, this is my official mobile number. অন্য কেউ যদি কোনো মোবাইল নাম্বার দেয় আপনাকে, আর যদি আপনি ওইখানে যায় প্রতারিত হন, সেটাই দায় ভার আমি নিব না। আপনাদের কাছে আমি হাত জোর করে বলতেছি, আমার খুব খারাপ লাগছে যে ওই লোকে 1200 রিয়াল মার খাইছে। মানে ওই নাম্বারটা ও আলরাজিতে ট্রান্সফার করছে, পরে ওই নাম্বারটা বন্ধ করে দিছে। এখন আইসা আমার রিয়েল নাম্বারে ও আমার যোগাযোগ করতেছে। তো এখন তো আইসা লাভ নাই, কারণ আমি তো জানি না, আমি তো জানি না যে এটা কার নাম্বার বা কে আপনাকে কমেন্ট করলো। বললো যে ভাই ও বলতেছে আপনার সাথে কাজ করে, ওই আপনার নাম্বারে। তো আমি বললাম যে ভাই আমার এতগুলো ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকে, একটা বার ভেরিফাই করবেন না, একটা বার আমার সাথে কথা বলবেন না? যাই হোক, আল্লাহ তার ভালো করুক, আল্লাহ তার যে লসটা হয়েছে আল্লাহ তারে পোষায় দেখ, বা আল্লাহ কি কম, আমি আর আমার কোনো কিছু বলার নাই। আপনারা প্লিজ এভাবে প্রতারিত হবেন না। আমার সাথে কথা বললে আপনারা যদি আমার অ্যাকাউন্টে টাকা দিতে হয় আমার সাথে কথা বললে, দরকার হলে ভিডিও কলে কথা বলে আমার সাথে লেনদেন করবেন, ঠিক আছে? আর লাইসেন্স না যে আলহামদুলিল্লাহ হইতেছে, আর যাইও এখন বর্তমানে যায় যেটা দুই দিন আসতে হইতো, এটা হচ্ছে আপনার মরুর ছুটিতে আছে, এটা আপাতত বন্ধ। আরেকটা যেটা দাম্মামে যায় 10 দিন থেকে আপনার করতে পারবেন, ওইটাও এখন আলহামদুলিল্লাহ চালু আছে। থাকা খাওয়ার সুব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ। তো ওখানে যায় 10 দিন আপনার যে কাজ না থাকে বা আপনার এমন হয় যে আমার এই লাইসেন্সটা হলে আমার কাজ হবে, আমার এখন বর্তমানে কাজ নাই, আপনি কিন্তু দাম্মাম আসতে পারেন, আইসা 10 দিন থাইকা লাইসেন্সটা বানিয়ে নিয়ে যেতে পারেন, ঠিক আছে? আর না যায়ও হইতেছে আলহামদুলিল্লাহ, 3 দিনের ভিতরে ব্যবসায় আসবে, 7 দিন পরে কার্ড পাবেন। আর লেনদেনের বিষয়ে আমি বরাবরই বলি যে ভাই যদি বিশ্বাস হয় আমাকে দেবেন, বিশ্বাস না হলে আমার কোনো আপত্তি নাই, আপনি যে কোনো একটা প্রতিষ্ঠানে রাখবেন, এটা হচ্ছে না যায়ের বেলা, যে কোনো একটা প্রতিষ্ঠানে রাখবেন, আপনি অ্যাপসের আসার পরে আমি ওখান থেকে টাকা কালেক্ট করব। আর যেটা যায় ওইখানে আমার বাসায় আসবেন, আপনার অ্যাপয়েন্টমেন্ট নিবো, আমার বাসায় আসবেন। আপনার যদি আইসা মনে হয় যে না এটা এখানে কোনো ফ্রড আছে বা কোনো ছলচাতুরি থাকতে পারে, তাহলে আপনি সুন্দর করে চলে যাবেন, আমি আপনার বাস ভাড়া ইনশাআল্লাহ দিয়ে দেবো, আপনার নাস্তা করাবো, আপনার বাস ভাড়া আমি দিয়ে দিব, যে আপনি চলে যান, সমস্যা নেই, আপনার যেহেতু বিশ্বাস হইতেছে না, আপনি এখানে কাজ করানোর দরকার নেই।
ঠিক আছে ভাই? আর বিশ্বাসটা এমন একটা জিনিস, এটা আল্লাহ প্রদত্ত। আপনারা আমি বললেই আপনি বিশ্বাস করে ফেলবেন, এটা কোনোভাবেই পসিবল না। আপনার যদি মন থেকে আমাকে মনে হয় যে হ্যাঁ বিশ্বাস করার যোগ্য, তাহলে বিশ্বাস করবেন, কাজ করবেন। ইনশাল্লাহ এতদিন ধরে কাজ করতেছি, আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত রেপুটেশনে এমন কোনো কাজ করে নাই যে আমার রেপুটেশনে আঘাত আসবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে না, আমি একজন মুসলমান, আমার মরণের ভয় আছে। আমি হচ্ছে এই কয়েকটা টাকার জন্য আমি কখনোই আমার ইমান বিক্রি করতে পারবো না, আর হচ্ছে আমার আকীদা নষ্ট করতে পারবো না, আর মেন হচ্ছে আমার আখিরাত আমি হারাইতে পারবো না। ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, সেফ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আর পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে তারা আমি জানি হক হালাল পথে চলার চেষ্টা করে এবং হক হালাল পথেই চলে। তো সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে হক হালাল পথে চলবেন, কারোটা মাইরা খাওয়ার চেষ্টা করবেন না, কারো হক নষ্ট করবেন না, ভাই হোক, বোন হোক, আত্মীয় স্বজন হোক, কারো হক নষ্ট করবেন না। কারো হক নষ্ট করলে কিন্তু আল্লাহ তাকে মাফ করে না। যতদিন পর্যন্ত সে আপনাকে না মাফ করছে ততক্ষণ পর্যন্ত আপনি যত কিছুই হোক, যত শক্ত আমলই হোক, আপনি কিন্তু জান্নাতে যেতে পারবেন না। আপনার যদি মনে হয় যে আমি আপনার কোনো উপকারে লাগতে পারি, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অনেকে আমাকে আসলে নক দিয়ে বলে জীবন ভাই। আমার নাম আসলে জীবন না, আমার নাম হচ্ছে ফয়সাল আহমেদ জিহাদ। আমার নাম ফয়সাল আহমেদ জিহাদ। আমার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, সরাইল থানা, কালীকচ্ছ গ্রামে, মধ্যপাড়া বিডার ক্যাম্পের ঠিক উত্তর পাশে। অনেকে জানেন না যে আমার বাড়ি কোথায়। হ্যাঁ, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া আর হচ্ছে সরাইল থানা, কালীকচ্ছ গ্রামে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে ইনশাআল্লাহ।